হ্যালো ভিউয়ার্স, আমি prosanta tech Bangla YouTube চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে কিভাবে কার নামে জমি আছে এবং কার নামে রায়ত্ব আছে, করানো আছে, সেটাকে আজকে আমরা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, তোমরা অবশ্যই ভিডিওটি অবশ্যই বলছি পুরোপুরি ওয়াচ করবে, না হলে কিন্তু তোমাদেরই বুঝতে অসুবিধা হতে পারে। তো তোমরা সবার প্রথমে প্লে স্টোরে গিয়ে Bangla Bhumi এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবে। Bangla Bhumi অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর নাম্বার পাসওয়ার্ড দিয়ে সেটাকে লগ ইন করে নেবে। নেওয়ার পর তোমরা কি করবে, ফার্স্ট টাইম এখানে দেখতে পাচ্ছ প্লট খতিয়ান ইনফরমেশন, তো জাস্ট এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ওয়েব ফার্স্ট ভার্সন, তো ওপরেরটাতে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এইভাবে চলে আসবে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ লেস, আর এখানে আছে দেখতে পাচ্ছ লেস FHTD। তো তোমরা সেটা আমরা নর্মালি রেখেছি। রাখার পর এখানে দেখতে পাচ্ছ বেসিক ল্যাঙ্গুয়েজ, তো আমরা বেঙ্গলি দিয়েছি এখানে দেখতে পাচ্ছ, আর এখানে দেখতে পাচ্ছ ইংলিশ। তো আমরা যেহেতু বেঙ্গলি ভার্জনের লোক, তো আমরা জাস্ট বেঙ্গলি সিলেক্ট করেছি। নেওয়ার পর দেখতে পাচ্ছ জেলা, তো তোমরা তোমাদের কোন জেলার মধ্যে পড়ে সেটা তোমরা দিয়ে দিবে। তো জাস্ট আমাদের মালদা জেলা চাই, আমরা মালদা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওখানে ব্লক হবিবপুর, আমাদের ব্লক হবিবপুর, এখান থেকে তোমাদের ইচ্ছে মতো ব্লকটাকেও খুঁজে নিতে পারো। তো জাস্ট আমরা হবিবপুর দিয়েছি। আর আমাদের মৌজা এখানে দেখতে পাচ্ছ মৌজা এখানে আমরা দিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা সার্চ করেও নিতে পারো। জাস্ট আমাদের মৌজা এখান থেকে আমি সার্চ করে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ সার্চ করলেও কিন্তু মৌজার নাম্বারটা কিন্তু তাও কিন্তু আমাদের মৌজাটা চলে আসবে। মানে তোমাদের যদি সার্চ করো সেই মৌজার কত নম্বর মৌজা সেটা চলে আসবে। তো এটা করার পর এখানে দেখতে পাচ্ছ রেকর্ড ল্যাঙ্গুয়েজ, তো জাস্ট এখানে তোমাদের অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, তোমাদের যে ল্যাঙ্গুয়েজ তোমরা মাতৃভাষা সেটা তোমরা সিলেক্ট করবে, বা তোমরা ইংলিশও সিলেক্ট করতে পারো। জাস্ট আমি বেঙ্গলি সিলেক্ট করেছি। তারপর এখানে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর এরকম অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ খতিয়ান তথ্য, তোমরা তোমাদের যদি খতিয়ান নাম্বার যদি জানা থাকে তো খতিয়ান নম্বর এখানে অবশ্যই তোমরা দিয়ে দিবে এইভাবে করে। অথচ তোমাদের দাগ নম্বর মনে থাকলে এখান থেকে দাগে ক্লিক করে এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। ধরেন আমাদের ফ্যামিলি মেম্বার থেকে একজনের দাগ নম্বর আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ উপরের সার্চ, এই সার্চ অপশানে ক্লিক করলেও হবে, অথচ এটা দিয়ে সার্চ করলেও কিন্তু হবে। তো জাস্ট আমি উপরটাতে সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছ যার তার নামে রেকর্ড আছে সে কিন্তু নিশ্চয়ই এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছ এখানে লাইভ ডেট is on, আজকের ডেট দেখাচ্ছে 27/4/24। এই যে দেখতে পাচ্ছ জমি কত পরিমাণ একর আছে, কার নামে জমিটি রায়ত্ত করানো আছে দেখতে পাচ্ছ, খতিয়ান নাম্বার এই সাইডে, আর রায়ত্তর নাম অথচ পিতার স্বামীর নাম এখানে, আর অংশ কত অংশ আছে এখানে দেখতে পাচ্ছ, অংশের পরিমাণের একক এখানে দেখতে পাচ্ছ। আর এই জমিগুলোতে এর কাছে বিশ্বনাথ পশুর কাছে বর্গ আছে, এই এখানে বর্গাতে ক্লিক করলে কিন্তু তার বর্গা ডিটেলসটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমরা পেয়ে যাব, দখলদারের তথ্য। তো দেখতে পাচ্ছ এই যে এভাবে করে তোমরা সবার বর্গাদারকে বের করতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে ভোলানাথ পান্ডে, তো জাস্ট এর এখানে বর্গাদারে ক্লিক করব। বর্গাদারে ক্লিক করার পর এটাকে হালকা স্ক্রল ডাউন করবো, দেখতে পাচ্ছ এখানটায় এর বর্গাদার আছে এখানে, দেখতে পাচ্ছ এভাবে করে। অথচ তোমরা যদি এটাকে ডাউনলোড করতে চাও তো এখানে দেখতে পাচ্ছ রেড বাটন, তো জাস্ট এটাতে ক্লিক করার পর ডাউনলোড অপশানে ক্লিক করবে, ক্লিক করে কিন্তু তোমাদের সেটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে করে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স এভাবে করে কিন্তু তোমাদের সোজাভাবে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এখানে ব্লক মৌজাগুলো ঠিকঠাক সিলেক্ট করলে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ আমি সব কিছু কিন্তু ঠিকঠাক সঠিকভাবে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ পিডিএফ, তোমরা যদি ডাউনলোড করতে চাও এই পেজটা তো এখান থেকে ডাউনলোড হয়ে যাবে, সোজাসুজি তোমাদের ফাইলে চলে যাবে। তো ভিউয়ার্স ভিডিওটি যদি একটুকু তোমাদের হেল্পফুল লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের ভিডিওর সঙ্গে পাশে থাকবেন। বন্ধুরা দেখাবো আবার নতুন কোনো টপিক নিয়ে। অবশ্যই ভালো থেকো সবাই।